Hello viewers, welcome my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব স্কিন ব্রাইটিং এর জন্য অ্যালোভেরা স্ক্র্যাব। ত্বকের যত্নে অ্যালোভেরার গুণের কথা কম বেশি সবার জানা। অনেকেই এর জেল ত্বকে সরাসরি ব্যবহার করে থাকেন, তবে এটি দিয়ে স্কিন ব্রাইটিং স্ক্র্যাব তৈরি করে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখি এটা তৈরিতে যা যা দরকার। এক, এক কাপ চিনি, দুই half cup aloe vera gel, তিন দুই টেবিল চামচ লেবুর রস। ব্যবহার প্রণালী: কাচের জারে সব উপাদান একসাথে নিয়ে আলতো করে মেশান, তবে চিনি যাতে পুরোপুরি গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর এটি আপনার মুখের স্কিন ও বডিতে লাগিয়ে খুব হালকা করে ম্যাসেজ করুন। কিছুক্ষণ এভাবে ম্যাসেজ করে এই স্ক্রাব মুখে অল্প সময় রেখে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে এটি দুই থেকে তিন দিন ব্যবহার করুন। এই স্ক্রাবের উপাদানের উপকারিতা: চিনি আপনার ত্বকের ডেড সেল দূর করে ত্বক উজ্জ্বল করবে। অ্যালোভেরা ত্বককে ভিতর থেকে পরিষ্কার করবে ও স্কিন ময়শ্চারাইজ করবে। লেবুর রস ত্বকের দাগ দূর করবে, ত্বকের টোন উজ্জ্বল করবে ও প্রাকৃতিকভাবে ত্বক পরিষ্কার করবে। সো গাইজ, নতুন নতুন টিপস পেতে নিয়মিত আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পাশে থেকে আপনাদের উপকার করার সুযোগ দিন। So guys, bye.